নারকেলডাঙায় বস্তিতে আগুনে মৃত্যুর ঘটনা পরবর্তীতে দলবল নিয়ে হামলার অভিযোগে তৃণমূল কাউন্সিলর সচিন কুমার সিং এর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। রবিবার ঘটনার পর তপ্ত হয়ে ওঠে নারকেলডাঙ্গা। মেয়র ফিরহাদ হাকিম চলে যাওয়ার পর সংঘর্ষে রক্ত ঝরে, রড দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। কাউন্সিলর সহ ছজনের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। শ্লীলতাহানির অভিযোগে পাল্টা অভিযোগ দায়ের করেছে কাউন্সিলরের অনুগামীরা। রবিবার অগ্নিকাণ্ডের ঘটনার পর মেয়র ফিরহাদ হাকিমের সামনেই তোলাবাজির অভিযোগে ছত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সচিন সিং এর বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। এরপর কাউন্সিলরের বিরুদ্ধে হায়দার নওয়াজের অনুগামীদের তরফে এফআইআর দায়ের হয়েছে। রড দিয়ে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ করা হয়েছে। হামলার ঘটনায় কাউন্সিলর সচিন সিং সহ তিনজনের নাম রয়েছে। পাল্টা পাপ্পু খান, হায়দার নওয়াজের বিরুদ্ধে শ্লীলতাহানি, অস্ত্র নিয়ে হামলা চালানোর অভিযোগ করা হয়েছে কাউন্সিলরের অনুগামীদের তরফে। নারকেলডাঙ্গা থানার পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে।